Bangla চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাকিব খানের স্ত্রী শবনম বুবলী একজন সংবাদ পাঠিকা হিসেবে কর্মজীবন শুরু করলেও পরে রূপালী পর্দায় নিজের অবস্থান তৈরি করেন। বসগিরি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেকের পর প্রায় 2 ডজন সিনেমায় অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রের কাজের পাশাপাশি ফটোশুট ও শোরুম উদ্বোধন সহ নানা আয়োজনে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। এর মধ্যেই শাকিব খান ও শবনম বুবলীকে ঘিরে নতুন এক আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে বুবলী নাকি অন্তঃসত্ত্বা। গত বছরের শেষ দিকে ছেলেকে নিয়ে সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ সময় কাটান বুবলী। সেই সফরের পর থেকেই তার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন প্রকাশ্যে আসে। সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা রঙের পোশাকে পরীর মতো লুকে হাজির হন বুবলী। অনুষ্ঠানে তার পোশাক ও চলাফেরার ভঙ্গিতে ক্যামেরায় বেবি বাম্প স্পষ্ট হয়ে ওঠে বলে দাবি করেন অনেকে। এতে নতুন করে জল্পনা শুরু হয়। অনুষ্ঠান শেষে কাজ ও ব্যক্তিজীবন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন বুবলী। আলোচনার এক পর্যায়ে দ্বিতীয়বার মা হওয়ার প্রসঙ্গ উঠে এলেও তিনি এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে কৌশলে বিষয়টি এড়িয়ে যান। রহস্যময় ভঙ্গিতে তিনি বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের আগ্রহ থাকাটা স্বাভাবিক এবং তিনি সেটিকে সম্মান করেন। তবে এসব বিষয়ে কথা বলার জন্য উপযুক্ত সময় ও আয়োজন থাকা প্রয়োজন বলেও মন্তব্য করেন এই অভিনেত্রী। একই সঙ্গে ভুল তথ্যভিত্তিক সংবাদ প্রকাশ নিয়েও অসন্তোষ প্রকাশ করেন বুবলী। তিনি জানান, অনেক সংবাদে তার বক্তব্য না নিয়েই বুবলী বলেছেন বলে লেখা হয়, যা সঠিক নয়। শুটিংয়ে ব্যস্ত থাকায় অনেক সময় ফোন ধরতে না পারলেও অন্তত একটি বার্তা পাঠানো উচিত বলে মনে করেন তিনি। কিন্তু তার সঙ্গে কথা না বলেই বক্তব্য তৈরি করা হলে সেটি দুঃখজনক বলেও উল্লেখ করেন অভিনেত্রী। বর্তমানে একাধিক সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন শবনম বুবলী। আসন্ন রোজার ঈদেও মুক্তি পেতে যাচ্ছে তার নতুন একটি সিনেমা।